কুসুমকে নিয়েই এবার নতুন করে ঘর বাঁধার স্বপ্ন বুনলো এবার আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা আয়ুষ বলতে থাকে যে মা, এবার তো অন্তত তুমি ইন্সপেক্টরকে বলো ওর হাতের হাতকড়াগুলো খুলে দিতে, কারণ এই হাতে হাত করা নয় বরঞ্চ শাখা পলা মানায় মা। ঠিক সেই মুহূর্তে যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে ইন্সপেক্টর বলতে থাকে যে ম্যাডাম, আপনার যদি অনুমতি থাকে তাহলে আমরা এক্ষুনি ওনার হাত থেকে হাতকড়াটা খুলে দিতে রাজি আছি। ঠিক সেই মুহূর্তেই যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে ঠিক আছে ইন্সপেক্টর, আপনি ওর হাত থেকে হাতকড়াটা খুলে দিন। ঠিক সেই মুহূর্তে যখন কিনা পুলিশ ইন্সপেক্টররা সেখান থেকে চলে যায়, ঠিক তারপর মুহূর্তেই যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে তো আয়ুষ, তার মানে আমি ধরে নিতে পারি এখন নিশ্চয়ই যে তুমি কুসুমকে নিজের স্ত্রী হিসেবে তুমি মেনে নিয়েছো এবং এই বিয়েটাকে তুমি বৈধ বলে দাবি করছো, তাই তো? তাহলে এতক্ষণ ধরে তুমি আমার সামনে এটা কেন বললে যে তোমরা রীতিমতো চক্রান্তের শিকার হয়েছো, কুসুমকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে? তার থেকেও বড় কথা, কুসুম এই সকল কিছু জিনিস সম্পর্কে কোনো কিছুই জানতো না, তাহলে এই সকল নাটকীয়তা কী কারণে আয়ুষ বলো তো? এত দিন ধরে আমাকে কেনই বা অন্ধকারে রেখেছিলে তোমরা বলো তো? এই সকল সত্যটা যদি আমাকে সেই সময় বলে দিতে তাহলে হয়তো আজকে এতটা কিছু আমাদেরকে পোহাতে হতো না। অন্যদিকে যখন আয়ুষ বলতে থাকে যে মা, তুমি আমার কথা বিশ্বাস করো বা না করো, অনেকবার করে আমি নিজেকে জাস্টিফাই করানোর জন্য অনেক রকম চেষ্টা করে ফেলেছি এবং তার থেকে বড় কথা আমি এখন আমার মনটা যদি চিরও তোমাকে দেখে না, তাও হয়তো আমি কোনো মতে তোমাকে বিশ্বাস করতে পারবো না। তার কারণ তুমি ছোটো কাকিমণির রীতিমতো একটা কথা শুনে তুমি তার উপরে বেস করে তুমি আমাকে জাজ করছো। যখন কিনা তোমার মন শান্ত হবে, যখন কিনা তুমি শুনতে আগ্রহী থাকবে, তখনই না হয় এই বিষয়ে আমরা কথা বলবো। এর আগে আমি আর কোনোভাবেই এই সম্পর্কে তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না। ঠিক সেই মুহূর্তে যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে দাঁড়াও আয়ুষ, সেখানেই তো কথা থেমে যেতে পারে না, যেহেতু তুমি এই মেয়েটাকে নিজের স্ত্রী হিসেবে এবার মেনেই নিয়েছো, তাহলে তো সেই হিসেবে তোমার ওর সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন বুনতে হবে, নতুন করে সবটা শুরু করতে হবে। তাহলে নিজের স্ত্রীকে এত দিন ধরে কেন বাপের বাড়িতে ফেলে রেখেছো বলো তো? তোমার স্ত্রীকে তুমি মেনে নিয়ে তুমি এই বাড়িতেই নিজের অধিকার ফলেই তো থাকতে পারো। কি কুসুম, তুমি তো নিশ্চয়ই এখন থেকে এই বাড়ির বড় বউয়ের পরিচয় নিজের অধিকার ফলানোর চেষ্টা করবে, তাই না? তাহলে এখন আর এরকম মিছি মিছি ন্যাকামি কেন করছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি চোখের জলে আয়ুষকে ভোলাতে পারবে, আয়ুষকে বশ করতে পারবে, ঈশানকে বশ করতে পারবে, কিন্তু আমাকে কোনোভাবেই না। কুসুম, এই ভুল ধারণাটা তুমি যত শীঘ্রই সম্ভব তোমার মন থেকে দূর করে ফেলবে, সেটা তোমার জন্যই মঙ্গলের হবে। তো কুসুম, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আজকে স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি গোটা পরিবারের সামনে দাঁড়িয়ে থেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি আয়ুষ, কিছুদিনের মধ্যেই তুমি বুঝতে পারবে যে যেই মেয়েটার জন্য তুমি তোমার মায়ের বিরুদ্ধে গিয়েছো, যেই মেয়েটার জন্য তুমি তোমার মাকে মিথ্যাচার করেছো, যেই মেয়েটার জন্য কিনা তুমি তোমার মাকে অবিশ্বাস করেছো, তুমি তোমার মায়ের নেওয়া সিদ্ধান্তের উপরে তুমি প্রশ্ন তুলেছো, একদিন সেই মেয়ে তোমার অপমানের কারণ হয়ে দাঁড়াবে। কারণ এই মেয়ে কোনো জায়গায় কোথাও তোমার সঙ্গে স্যুট করে না এবং তার থেকে বড় কথা, কোনো জায়গায় এই মেয়েটাকে নিয়ে তুমি কিন্তু কাঁধের সঙ্গে কাঁধ মিলে ওর সঙ্গে কোনো মতেই সম্পর্ক খুব একটা বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। কারণ আমি সেটা খুব ভালো করেই জানি যে কুসুম যতই ভালো মানুষই দেখাক না কেন, ওর ভেতরের মনটা কতটা নোংরা এবং কুৎসিত। বন্ধুরা, লাইক আমি শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।